কেউ যদি জুমার সালাত আদায় করে, পরবর্তী জুমা এসে যায়, এরপরে ওই জুমা আদায় করে, তাহলে মাঝখানে যত পাপ হয়ে গেছে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু গুনাহ নেকি হবে না। কেউ যদি রমাদানের সিয়াম পালন করে, পরবর্তী রমাদান এসে যায়, মাঝখানে যত পাপ করে ফেলেছে সগীরা পাপ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। কেউ যদি হজ করে আর আল্লাহ তাআলা যদি তার হজ কবুল করেন, গ্রহণ করেন, তাহলে তার অতীত জীবনের যত পাপ আছে আল্লাহ এমনভাবে মাফ করে দিবেন, একটা বাচ্চা দুনিয়ায় ভূমিষ্ঠ হলে যেরকম তার কোনো পাপ থাকে না, কেউ যদি হজ করে আর আল্লাহ যদি তার হজ কবুল করে, তাহলে তার জীবনে কোনো পাপ থাকে না, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যত ইবাদত করেন, আপনি যত আমল করেন, আপনার পাপ মাফ হবে, কিন্তু পাপ নেকি হবে না। আর এই মাহফিল আশ্চর্য মাহফিল। এখানে আপনি যদি বসেন, মনোযোগ দিয়ে আলোচনা শোনেন, শেষ পর্যন্ত থাকেন, তাহলে আপনার অতীত জীবনের যত পাপ আছে আল্লাহ মাফ তো করবেনই, এবং আপনার পাপগুলোকে আল্লাহ নেকি বানিয়ে দিবে। তো এই ফজিলত আমরা নিতে রাজি আছি তো সবাই? আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আই ইয়াকুনা লাহুমুল খায়রাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ তাআলা ঈমানদারদের বলছেন, ঈমানদার, ঈমানদার পুরুষ, যেই পুরুষ দাবি করে আমি ঈমানদার, আপনারা কি পুরুষ না? আর পর্দার আড়ালে যারা আছে তারা মহিলা, তাই না? পুরুষ নারী। আচ্ছা, আপনারা কি মনে করেন, আপনারা ইমানদার না বেঈমান? জোরে বলেন, ইমানদার। কোনো ডাউট আছে? কোনো সন্দেহ নাই। ইমানদার না হলে তো আর আপনারা আসতেন না, তাই না? তো আল্লাহ তাআলা আপনাদেরকে বলছেন, ইমানদার পুরুষ, ইমানদার নারী, এদেরকে যখন আল্লাহ কোনো কাজের আদেশ করেন, আল্লাহর নবী কোনো কাজের আদেশ করেন, তখন ওই কাজে ভিন্নতা করবে এই অনুমতি তাদের নেই। ইমানদারের কি নাই? অনুমতি নেই। আমরা সহজ ভাষায় বললে স্বাধীনতা নেই। কি নাই?
ইচ্ছা করলে সুদ খাবেন, পারবেন না। কেন? আপনি ইমানদার। ইচ্ছা করলে ঘুষ খাবেন, পারবেন না। কেন? আপনি ইমানদার। ইচ্ছা করলে জিনা করবেন, পারবেন না। কেন? আপনি ইমানদার। ইচ্ছা করলে যত অন্যায় অশ্লীলতা আছে, মাদকতা আছে, এগুলোর সাথে জড়িয়ে যাবেন, আপনি পারবেন না। কেন? আপনি ইমানদার। ইমানদার মানে আল্লাহ যা বলে, আল্লাহর নবী যা বলে তা তারা পালন করতে বাধ্য। আর বেঈমান মানে আল্লাহর নবী যা বলে, আল্লাহ যা বলে তারা পালন করতে বাধ্য নয়। ওদের মন যা চায় ওরা তাই করবে। আর ইমানদার কি তাই করতে পারবে? সাহাবীরা কি ইমানদার না? সন্দেহ করলে ইমান থাকবে? আমার কথা কিন্তু ভালো করে বুঝবেন। দেখেন, আমি আপনাকে একটু বোঝাই ইমানদার কাকে বলে। সাহাবীরা মদ পান করত, জানেন না? মদের আয়াত যতদিন পর্যন্ত নাজিল হয় নাই, হারাম, ততদিন পান করত। তো একদিন তারা বৈঠক করেছে যে আজকে আমরা পার্টি করব। কি দিয়ে? মদ দিয়ে। এই জন্য তারা মদ প্রস্তুত করেছে। মদের মস্ক দিয়ে মদিনার অলিগলি ভরে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল হলো, মুহাম্মদ জি, তোমার উম্মতের জন্য মদ হারাম বলে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে কথাটা জানালেন। সাহাবী একটা দৌড় মারলেন, বাকি সমস্ত সাহাবীদের কাছে চলে গেলেন। সাহাবীরা, জি আজকে আয়াত নাজিল হয়েছে। কি আয়াত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল হয়েছে, মদ হারাম, তোমরা আর মদ খেতে পারবে না। আমরা হলে তো বলতাম আজকের দিনটাই খাই, তাই না? কাল ভালো হয়ে যাব। ওই যে কত যুবক জিজ্ঞেস করেন, এই তুমি গান বাজনা শুনো না? ওস্তাদ কথা দিচ্ছি আজকের পরে আর শুনবো না। এই তুমি দাঁড়িয়ে রাখবে? ওস্তাদ কথা দিচ্ছি আজকে দাঁড়িয়ে রাখবো। কত মাহফিল হলো, এদেশে মাহফিল হয় না? কত বক্তা প্রতিশ্রুতি নেয়, শ্রোতারা সব হাত উঠায়, নামাজ পড়বেন? পড়বো। দাঁড়িয়ে রাখবেন? রাখবো। তার মানে এরা মাহফিলে থাকে ইমানদার, আর মাহফিলের বাইরে গেলে হয় মুনাফিক, তাই না? আর মনে থাকে না, কি বলে? আগামীকাল। এজন্য ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বলেছেন, শয়তান যেভাবে ধোকা দেয় এর ভিতরে একটা ধোকা হলো আগামীকাল। কেন? আগামীকাল শব্দ আর জীবনে কোনোদিন আসবে না।
আপনি বলবেন আগামীকাল, আগামীকাল যাবেন, আবার বলবেন আগামীকাল, তারপরে যাবেন আবার বলবেন আগামীকাল, এক মাস যাবে তাও বলবেন আগামীকাল। এই জন্য সালাফরা বলতেন আলিয়াম, আজকের দিন, আগামীকাল কোনো শব্দ নাই। এই জন্য সাহাবীরা তার হাতে একটা করে লাঠি নিলেন, তার কোনো কথা বললেন না। কেন? তারা ইমানদার। একটা লাঠি হাতে নিলেন, যার যার মতো করে মস্কের উপরে বাড়ি মারলেন, মস্কগুলো ভেঙে গেল। কোন বর্ণনা এসেছে মস্কটা উল্টিয়ে দিলেন, মদগুলো পড়ে গেল, এরপরে পাত্রটা ভেঙে ফেললেন। একজন সাহাবী বর্ণনা করলেন, মনে হলো ওই দিন মদিনার অলিগলিতে মদের নদী প্রবাহিত হচ্ছে। ইমানদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর কাছে গেলেন, সাহাবীর হাতে দেখতে পেলেন একটা স্বর্ণের আংটি। আল্লাহর নবী বললেন, সাহাবী জি, তোমার হাতে কি? স্বর্ণের আংটি। শোনো, তুমি যদি এই অবস্থায় মারা যাও তাহলে তুমি সফলতা লাভ করতে পারবে না, তুমি জান্নাত পাবে না। এ কথা বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত থেকে আংটিটা খুললেন, মাটিতে ফেলে দিলেন। এরপরে আল্লাহর নবী চলে গেলেন। সাহাবী ওই জায়গায় দাঁড়িয়ে আছে। একটা লোক আসলো, এরপরে এসে বলল, নিচে ফালানো এটা কি? আংটি। কার? আমার। তে স্বর্ণের আংটি তুমি ফেলে দিয়েছো কেন? আমার জন্য হারাম তো, তাই নবী ফেলে দিয়েছেন। ও, তুমি পুরুষ, তোমার জন্য হারাম, তোমার স্ত্রীর জন্য তো হারাম না। স্ত্রীর জন্য হারাম। তুমি যেটা বিক্রি করবে, বিক্রি করাটাও তো তোমার জন্য হারাম নয়। তাহলে কি করো? তুমি বিক্রি করো, তুমি তোমার স্ত্রীকে দাও। ওই সাহাবীরা জবাব দিলেন, ওই লোকটাকে বললেন, শোনো, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত থেকে আংটি ফেলে দিয়েছেন, ওই আংটিটা উঠাবো আমি সাহাবী, আমার দেহের মধ্যে ওই কলিজাটাই নাই। কি নাই? ওই কলিজা নাই যেই কলিজা দিয়ে আংটি উঠাবো। নবী ফেলে দিয়েছেন মানে ওটা আমি উঠাবো মানে, আর আল্লাহর নবী যেটা ফেলে দিয়েছেন ওটা উঠানোর ক্ষমতা, ওটা উঠানোর কলিজা আমার দেহের মধ্যে নাই। এর নাম ইমানদার। কথা বুঝতেছেন? সাহাবীরা একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসগুলো আপনাদের জানা, আমি শুধু স্মরণ করিয়ে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত সালাত আদায় করছিলেন, জিবরাইল আমিন আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী জি আপনার জুতায় ময়লা, জুতা খুলে ফেলেন। তিনি জুতাটা খুলে ফেললেন। সাহাবীরা দেখলেন যে আমাদের নবী জুতা খুলেছেন, তা আমরা কি আর জুতা রাখি? এই জন্য সাহাবীরাও তাদের জুতাগুলো খুলে ফেলে দিয়েছে। সালাত যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা জি, আরে তোমরা জুতা খুললে কেন? আমার জুতায় ময়লা ছিল, তাই জিবরাইল আমিন আমাকে এসে বলেছে জুতা খুলতে। তোমাদের জুতায় তো ময়লা নেই, তাহলে তোমরা জুতা খুললে কেন? আল্লাহ নবীর সাহাবীরা জবাব দিলেন, অত কিছু জানি না, আল্লাহ বলেছেন নবীকে মানতে, আপনি জুতা খুলেছেন তাই আমরাও জুতা খুলেছি। আপনি যদি না খুলতেন তো আমরা খুলতাম না, আপনি খুলেছেন তাই খুলেছি। আল্লাহ তাআলা বলেন সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এমনটা না করে তোমাদের আমলটাকে বাতিল করো না। তার মানে আল্লাহ এবং রাসূলের আনুগত্যের উনিশ বিশ হলে আমল বাতিল হয়ে যায়। এটা আমরা বুঝি না, আমরা বুঝি? এটা আমরা বুঝি না, সাহাবীরা ঠিকই বোঝে। তো একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করছিলেন, কিছু সাহাবী দাঁড়িয়ে ছিলেন, তাই তিনি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা জি বসে যাও। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু চৌকাঠের সামনে এসেছে, এখনো তিনি মসজিদে ঢোকে নাই, তাহলে কোথায় আছে? বাইরে আছে। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বসে যাও, তখন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু চৌকাঠের বাহিরেই বসে গেলেন। কোথায় বসে গেলেন? বাহিরে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দেখলেন, তাই ডাকলেন, আব্দুল্লাহ জি তুমি বাহিরে কেন? ওঠো, ভিতরে আসো। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবার জবাব দেওয়া শুরু করলো, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে মানো এবং তার রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। আপনি মুহাম্মদ যখন বলেছেন সাহাবীরা বসে যাও, তখন আমি আব্দুল্লাহ বিন মাসউদ মনে করেছি আমার কদম যদি সামনের দিকে এক পা অগ্রসর করি তাহলে আপনার আদেশ লঙ্ঘন হয়ে যাবে, আমার আমল বাতিল হয়ে যাবে, এই ভয়ে আমি সামনে যাইনি, এখানেই বসে গেছি।
এটার নাম আনুগত্য, এটার নাম ইত্তেবা, এটার নাম ঈমান। কথা বুঝতে পেরেছেন? তো আল্লাহ তাআলা কি বলছেন? ইমানদার পুরুষ, ইমানদার নারী, এদেরকে আল্লাহ এবং রাসূল যা বলেন তা তারা পালন করে। তা আপনারা পালন করবেন, রাজি আছেন তো? সত্যি রাজি আছেন? মাহফিলে কিন্তু শ্রোতারা আবার মিছে কথা কয় খুব বেশি। আব্দুল্লাহ বিন মুহাম্মদ বিন উবাইদ আত-তামিমি উনি একটা শুআবুল ঈমান বাইহাকির ভিতরে একটা বাক্য বলতেছেন, সালাসাতুন মাউজুদাতুন ওয়া সালাসাতুন মাফকুদাতুন। মানুষের কাছে তিনটা জিনিস আছে, তিনটা জিনিস নাই। মানুষের কাছে আছে কয়টা? তিনটা। নাই কয়টা? তিনটা। কি আছে কি নাই? আল ইলমু মাউজুদুন, ইলমটা বিদ্যমান, জ্ঞানটা বিদ্যমান, ইলমটা পাওয়া যায়, জ্ঞানটা পাওয়া যায়। কেন? আজকে অনেক মাদ্রাসা আছে, আজকে অনেক ছাত্র আছে, আজকে অনেক মাদানি আছে, আজকে অনেক ডক্টর আছে, আজকে অনেক মুহাদ্দিস আছে, আজকে অনেক ইমাম আছে, আজকে অনেক মোবাইলে সার্চ দিলে কোরআন পড়া যায়, কোরআনের তাফসির পড়া যায়, হাদিস পড়া যায়, হাদিসের তাফসির পড়া যায়, হাদিসের ব্যাখ্যা পড়া যায়। তার মানে এলেম আছে। আমাদের দেশে আমাদের তো হাদিসই আছে যে শেষ জামানায় কি উঠে যাবে? ইলম উঠে যাবে। কিসের মাধ্যমে? আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে, তাই না? অতীতের আলেম, অতীতের আলেম বলতে কারা? সাহাবীরা, তাবেঈরা, উনারা ব্যাখ্যা করেছেন যে আলেম উঠে যাবে বিদ্যালয় ধ্বংস হয়ে যাওয়ার মাধ্যমে। আলেম উঠে যাবে কি ধ্বংস হয়ে যাওয়ার মাধ্যমে? বিদ্যালয়। এই জন্যই তো আমরা বলি আমাদের মাদ্রাসা যুগোপযোগী মাদ্রাসা। তার মানে যুগে যা আছে মাদ্রাসায়ও তা আছে। যুগ যেটা চাই মাদ্রাসায়ও সেটা আছে। অথচ মাদ্রাসা যুগের নীতিতে চলে না, মাদ্রাসা কোনো ব্যক্তির নীতিতে চলে না, মাদ্রাসা কোনো মানুষের বানানো সিলেবাসে চলে না, মাদ্রাসা কোনো মানুষের পদ্ধতিতে চলে না, মাদ্রাসা মাদ্রাসার গতিতে চলে। আর মাদ্রাসার সিলেবাস আল্লাহ দিয়েছেন কোরআন, মাদ্রাসার সিলেবাস আল্লাহর নবী দিয়েছেন হাদিস, মাদ্রাসার সিলেবাস কোরআন এবং হাদিস। পড়বে, বুঝবে, আমল করবে, তাই না? তাহলে এলেম আছে।
আমালু বিল ইলমি মাফকুদুন, কিন্তু ইলম অনুযায়ী আমল নাই। ইলম আছে আমল নাই। ওই ছেলেটা পরে ওযু করলে দুরাকাত সালাত আদায় করতে হয়, ও জীবনে কতদিন ওযু করলো, কোনোদিনও দুরাকাত সালাত আদায় করলো না। ওই শিক্ষক পড়াচ্ছে, গীবাত করতে হয় না, বক্তব্যের মাঠে উঠলে আর একজনের গীবাত করে। ওই শিক্ষক বলছে, ওই বক্তা বলছে আজকের আলোচনার বিষয় গীবাত, কিন্তু সেই আর একজনের গীবাত করে। ওই বক্তা বলছে আজকে আলোচনার বিষয় আদব, কিন্তু ওই বক্তার ভিতরে আদব নাই, তার কথার ভিতরে আদব নাই। তার মানে এলেম আছে কিন্তু আমল নাই। এরপরে সালাফ বললেন ওয়াল আমালু মাওজুদুন। এবার যদি বলে আমল একেবারেই নাই তাহলে তো রাগ করবে, এই জন্য পরের বাক্যে বললেন আমলও পাওয়া যায়। তার মানে সলাত আদায় করবে এরকম লোক আছে, যাকাত দিবে এরকম লোক আছে, সিয়াম পালন করবে এরকম লোক আছে, হজ আদায় করবে এরকম লোক আছে। তার মানে আমলও বিদ্যমান, আমলও পাওয়া যায়। ওয়াল ইখলাসু ফীহি মাফকুদুন, কিন্তু আমলের ভিতরে ইখলাস নাই, আন্তরিকতা নাই, একনিষ্ঠতা নাই, তাই না?